রাতের অন্ধকারে চুরির ঘটনায় আতঙ্কিত গ্রামবাসীরা হাসনাবাদ তকিপুরে এক বাড়িতে দুই লক্ষাধিক টাকার চুরির অভিযোগ ঘটনাটি ঘটে বসিরহাটের হাসনাবাদ থানার অন্তর্গত তকিপুর দীঘির ধার এলাকায় টাকি রোডের ধারে এক বাড়িতে সোনার গয়না রেসিং সাইকেল সহ দুই লক্ষাধিক টাকা চুরির অভিযোগ আজ ভোরবেলায় ঘুম ভাঙতেই আলমারির লকার খোলা অবস্থায় দেখেন পরিবারের সদস্যরা সোনার গয়না সহ বেশ কিছু জিনিস খোয়া গেছে বলে অভিযোগ ঘুম ভাঙতেই দেখেন চাঁদের দরজা ভাঙা অবস্থায় তার পাশে ঘরের সমস্ত চাবি ছড়ানো রয়েছে পরিবারের সদস্যরা জানান যে ঘরে চুরি হয়েছে সেখানে ঘুমোচ্ছিলেন তারা তাদের মাথার বালিশের তলায় রাখা ছিল চাবি ঘরে ঢুকে সেই চাবি নিয়ে চোর চুরি করেছে তারা বুঝতেই পারেনি খবর দেওয়া হয় হাসনাবাদ থানায় আড়াই লাখ টাকার জিনিস কানে ছিল এক জোড়া আর চার চারটে চুরি ছিল তারপরে টাকা পয়সা ছিল আলমারির মধ্যে সব ছেলে বৌমা খাটের ওপর শুয়ে ছিল ওরা ওরা কিছু বুঝতে পারেনি ওপরে সিঁড়ি ভেঙে নিচে ওপরের গেট ভেঙে নিচেই নেমেছে নেমে তাই নেমে দরজা ভেঙে ঘরে ঢুকে এই সব করেছে নাতি সাইকেল ছিল আমরা রাত চারটের সময় ঘুম ভেঙেছে ঘুম ভেঙে দেখি এই অবস্থা থানায় জানিয়েছে হ্যাঁ থানায় জানাইছি তা এখন আসুক আসি আওয়াজ না রাত্রিবেলা কোনো আওয়াজ পাইনি আমরা কি ঘুমাইছি অন্য দিন এত তাড়াতাড়ি উঠি আর কালকের আর আমাদের খুব ভোরবেলা ঘুম ভালো সিঁড়ি ঘরের ঘর ভেঙে হচ্ছে তালা ভেঙে হচ্ছে ঘরে ঢুকেছে অ তো রাত্রি তো ঘুমিয়েছিলাম কিছু তো বলতে পারছি কখন ঢুকেছে তো ঘরের থেকে হচ্ছে কিনা না দুটো সোনার কানের ছিলো চারটে বাউটি ছিল ছেলের নতুন রেসিং সাইকেল ছিল।

আমরা রাত্রি হ্যাঁ আমরা দুজনেই ছিলাম ওখানে ঘরের মধ্যে ঘুমাচ্ছিলাম আমরা কিছু বলতে পারি না রাত্রি